আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড আমি Saiful Islam, welcome back to my official YouTube channel stunt Saiful Islam and Facebook page Saiful Freestyle. So guys, আজকে হচ্ছে ফ্রাইডে মর্নিং রাইডে যাব আমরা। আজকে শুক্রবার, তো প্রতি শুক্রবারে আমরা হচ্ছে রাইডে যেয়ে থাকি। প্রতি শুক্রবার সকালবেলায় হচ্ছে আমরা কুষ্টিয়ার আশেপাশে বিভিন্ন জায়গায় রাইডে যেয়ে থাকি। আর আজকে হচ্ছে আমাদের আপ টাউন তিরিশ কিলো রাইড দিব আমরা কুষ্টিয়া থেকে, যেটা পনেরো কিলোমিটার দূরে কুমারখালীতে আজকে হচ্ছে রাইডে যাব। অ্যান্ড কুমারখালীতে নতুন একটা ব্রিজ হয়েছে, ওই ব্রিজে যাব। আর তারপরে কুমারখালী ইকো পার্কে আমরা ঘুরবো। তো পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। আর আমরা কোথায় কোথায় রাইড করব, ফুল রাইডের মানে সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা। অ্যান্ড এটাও আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড গাইজ, আজকে হচ্ছে এই ভিডিওটাই হচ্ছে আমার এই বোর্ডস ফ্রেম নিয়ে শেষ ভিডিও। এরপরের ভিডিও থেকে আপনি আপনারা আর হচ্ছে আমার এই বোর্ডস ফ্রেমটা দেখতে পারবেন না। ইনশাল্লাহ অন্য আরেকটা ফ্রেম দেখতে পারবেন, কিন্তু এই ফ্রেমটা আমার ভিডিওতে আর দেখতে পারবেন না। এটাই হচ্ছে এই ফ্রেম নিয়ে আমার শেষ ভিডিও। তো আশা করি গাইজ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন আর রাইডটি এনজয় করতে থাকুন।
সো গাইজ, এই যে দেখুন এখানে দেখাচ্ছে যে কুষ্টিয়া বারো কিলোমিটার। তো অলরেডি আমরা কুষ্টিয়া থেকে বারো কিলোমিটার দূরে চলে আসছি। আর ওই যে সাজ্জাদ, তারপর অন্য অন্য সবাই অনেক পিছে পড়ে গেছিল, তো ওই যে ওরা আসতেছে এখন। আর আমি এখানে ওদের জন্য একটু দাঁড়ালাম, কারণ অনেক বেশি আগায় গেছিলাম আমি। এখান থেকে আবারও আমরা রাইড শুরু করবো, আর এখান থেকে আরো মিনিমাম তিন চার কিলো লাগবে আমাদের ওই ব্রিজে পৌঁছাইতে। তো এই যে সবাই চলে আসছে। তোমরা এত স্লো কেন? আরে সাবধানে আছো। তোমরা এত স্লো কেন? অনেক স্লো তোমরা, অনেক সেই লাগছে। এরকম রাইড এর আগে দিছো? তো এই প্রথম এরা এরকম রাইড দিচ্ছে। তো এই মেলা পিছনে পড়ে গেছে। আমি তো অটো ধরে আসলাম, আমার খুঁজে। তো ঠিক আছে, আর বেশিক্ষণ দাঁড়াবো না, দাঁড়ালে গা ঘামে যাবে না। এই সাইকেল নিয়ে আবার চলে আসবো। আর আমরা অলমোস্ট কুষ্টিয়া থেকে বারো কিলোমিটার দূরে আছি, আরো এখনো তিন চার কিলো যাওয়া লাগবে ব্রিজে যাওয়ার জন্য। তো এখন আগে থাকি।
গাইজ আমরা এখন কুমারখালী বাজারের মধ্যে চলে এসেছি, আর এই বাজারটা পার হলেই হচ্ছে আমাদের কুমারখালী ব্রিজটা পড়বে। আর এই ব্রিজটা একদম নতুন, এর আগে আমি একবার অবশ্য এসেছিলাম রাত্রেবেলা, এই দিয়ে আমার সেকেন্ড টাইম ব্রিজে আসা। তো গতদিন আমি যখন এসেছিলাম তখন ভাবলাম যে এই নেক্সট ফ্রাইডে এখানে রাইডে আসবো গ্রুপের সবাইকে নিয়ে, তো সেই জন্যই আর কি এই যে আজকে চলে আসা। তো কথা বলতে বলতে এই যে আমরা ব্রিজে পৌঁছে গেছি, আর ব্রিজটা কিন্তু একদম রিসেন্টলি হয়েছে এটা। আর এর আগে এখানে নৌকায় যাতায়াত করা হতো, এখানে ব্রিজ ছিল না, নৌকায় যাতায়াত করতাম আমরা। তো ব্রিজটা হওয়াতে আর কি খুবই মানে সুবিধা হয়েছে এখানকার মানুষজনের। আর গাইজ আমরা এই ব্রিজ থেকে ঘোরাঘুরি শেষ করে যাব হচ্ছে কুমারখালী ইকো পার্কে, অ্যান্ড তারপরে হচ্ছে আমরা ওইখান থেকে বেরোয় হালকা পাতলা নাস্তা করব, অ্যান্ড তারপরে আবার আমরা কুষ্টিয়াতে ব্যাক করব। তো এটাই হচ্ছে আমাদের মূলত এখনকার মানে এই পর্যন্ত প্ল্যান আর কি। তো চলুন ব্রিজের আরেকটু উপরে উঠে তারপরে আপনাদেরকে কিছু সিনেম্যাটিক ভিউ দেখাই ব্রিজের।
এই যে জল জল করছে আমার সামনে যে ফ্রেমটা, ভাই ফ্রেমটা আমার গিফট করো। হ্যাঁ দামি দামি একটা ফর্ক লাগানো, ঠিক আছে? কি লেখা ইগল নাকি ম্যাজিক ব্রশ। আচ্ছা সো গাইজ এই সাইকেলটা কিন্তু একদম নতুন বিল্ড হয়েছে, তো কেউ যদি রিভিউ ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন।
নাম কি? সিদ্দিক। জোরে বল। সিদ্দিক।
এখান থেকে বেরোবো কারণ প্রচন্ড রোদ, ঠিক আছে? তো নিচে যে আমরা এখন হচ্ছে নাস্তা করব, নাস্তা শেষে আবার ব্যাক করব, কারণ কুষ্টিয়াতে ফিরে আমাদের আবার নামাজ পড়া লাগবে, কজ আজকে শুক্রবার। তো যাই হোক, এই চলো এখান থেকে সবাই বেরোই চলো। কি চশমাটা উল্টো, এটা আমি দেখেছি, প্যারা নাই। আমি নতুন হ্যান্ডেল বার লাগাইছি, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েকের রাইজ হ্যান্ডেল বার, এটা আমার সাইকেল, এটা সাজ্জাদের সাইকেল, আর এই যে এটা এটা হচ্ছে এই রোহিত ভাইয়ের সাইকেল, ঠিক আছে?
রোহিত ভাই,
ঘরে ঘরে ব্লগার, এ হচ্ছে কুষ্টিয়ার ব্লগার।
এটা হলো এটা হলো তালের বড়া মাহিম ভাই সাইকেল।
এটা তালের বড়া মাহিমের সাইকেল, এটা
যেখানে যাই চিনে যাবেন,
দেখলেই চিনে যাবেন, তালের বড়া মাহিমের সাইকেল।
তালের বড়া খাবেন।
আর ওই যে ওই সাইডে অয়নের সাইকেল।
গাইজ আমরা এখন আসলাম কুমারখালী ইকো পার্কে। এই আমাদের সাইকেলগুলো এই জায়গায় রাখা। আর ওই ছেলেটা কোথায় গেল? অয়ন? আচ্ছা যাই হোক, আমরা ওই একটু আগে ওই জায়গায় ছিলাম, ওই যে ওইখানে দেখা যায় ব্রিজ, ঠিক আছে, ওই ব্রিজে আমরা ছিলাম। আর এখন এই ব্রিজের পাশে এখানে আসলাম। আর গাইজ কুষ্টিয়াতে কিন্তু দর্শনীয় স্থান বহুত আছে, আর কুষ্টিয়ার সবগুলো দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরে দেখানোর ইচ্ছা আছে। যদি সবাই কুষ্টিয়ার সবগুলো দর্শনীয় স্থানের ব্লগ যদি চান তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আমরা এখান থেকে বেরোয় নাস্তা করবো, অ্যান্ড নাস্তা করে আমরা আবার কুষ্টিয়াতে ব্যাক করবো, কারণ ওইখানে যেয়ে আমাদের আবার নামাজ ধরা লাগবে, কজ আজকে শুক্রবার। আর আমি গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি চ্যানেলে, কজ আমার হচ্ছে একটু মানে সমস্যা হয়েছিল, একটু অসুস্থ ছিলাম আর কি, জ্বর আসছিল, সাথে গলা ব্যথা, মাথা ব্যথা, ঠিক আছে। তো অসুস্থতার কারণে আমি আর কি ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আর কি ভিডিও দেবো ইনশাল্লাহ। এই পথ যদি না শেষ হয় যাবে বলো তো। গাইজ আমরা এখন কুমারখালী থেকে বেরোলাম, এখন যাচ্ছে হচ্ছে আমাদের নাস্তা করা হয়নি, সকালে নাস্তাও করা হয়নি। এই ছেলে তো ভরপুর খাইয়ে আইছিল। ও আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখি আলাউদ্দিন আলাউদ্দিন নগর যায় নাস্তা করবো, প্যারা নাই। আর ওই ছেলে কি আগে টানছে সামনে। তো চলুন আগানো যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার।
তো সব ঘোরাঘুরি শেষে আমরা এখন কুষ্টিয়ার দিকে ব্যাক করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।